চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী আবাসিক এলাকায় দারুল ফালাহ্ তা'লিমুল কুরআন মাদ্রাসার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। বুধবার ১ জানুয়ারি মাদ্রাসার সবক উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়া মাহফিলের মাধ্যমে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শফিউর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের মহাসচিব ও আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস হজরত মাওলানা মুফতি জসিমউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন কম্প্যাক্ট প্রপার্টিজের chairman Khurshid Alam, vice chairman Nurul Islam, সমাজসেবক ইঞ্জিনিয়ার আব্দুল মান্নান, ব্যবসায়ী আব্দুর রহিম, বাইতুল করম মার্কেটের সভাপতি জসিমউদ্দিন, বায়েজিদ ব্যবসায়ী সমিতির সহসভাপতি ফরিদ আহমেদ। এছাড়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মিজানুর রহমান, মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা শরীফুল্লাহ, মসজিদ কমিটির সদস্য হাজী মোহাম্মদ মোস্তফা, হাজী শাহাবুদ্দিন, হাজী আবুল বশর, হাজী ফজলুর রহমান, হাজী ওবায়দুল্লাহ ভূঁইয়া সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
মুসলমানের প্রত্যেকটি ছেলে মেয়ে সকালবেলা কমপক্ষে 1-1.5 ঘন্টা মক্তবে পড়িয়া তারপর অন্য অন্য শিক্ষার জন্য যেত। প্রতি ঘর থেকে কোরআনের আওয়াজ আসতো। বেশ কয়েক বছর ধরে দেখা গেছে এমন এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান ওই টাইমের মধ্যে শুরু করছে যে টাইমে মুসলমানের ছেলেকে কোরআন শিক্ষা দেওয়া হয়। এমনকি অনেক মুসলমানরা তাদের ছেলেকে সেই জাগতিক বা আধুনিক শিক্ষার জন্য কোরআনের শিক্ষার থেকে বঞ্চিত করে রাখত।
তো আমাদের এখান থেকে আজকে বোঝা গেল যে এই যে প্রতিভাবান ছেলেগুলা প্রতিভার আলো চালালো, এখানে ইংরেজিতে বক্তৃতা, আল্লাহর 99টি নাম, বিভিন্ন কোরআন হাদিসের কথা বলা, এই প্রতিভাবান সন্তানদের থেকে আমরা বুঝতে পারি যে মাদ্রাসার শিক্ষা কোনো ক্রমেই ছোট করে দেখার কোনো সুযোগ নেই।
আজকে আমরা অত্যন্ত আনন্দের সহিত বলতে হয় যে এই মসজিদে দাঁড়িয়ে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। আসলে এটা একটা মসজিদ ছিল, প্রথম একটা জীর্ণ শীর্ণ একটা ইবাদতখানা ছিল। ওই ইবাদতখানার পরে একটা মসজিদ কিছুদিন চলছিল টিন শেড হিসেবে। পরবর্তীতে এলাকাবাসী, ব্যবসায়ী, বাড়িওয়ালা, শ্রমজীবী, চাকরিজীবী প্রত্যেকের সহযোগিতায় আল্লাহর রহমতে এ পর্যন্ত 2.5 থেকে 3 কোটি টাকা এই মসজিদে খরচ হয়ে গেছে।
আমাদের সন্তান যেভাবে আমরা লালন পালন করি, আমরা আপনাদের কথা দিচ্ছি, আপনাদের সন্তান এইখানে যতক্ষণ থাকবে ইনশাল্লাহ আমরা আপনাদের সন্তানের দিকে আমাদের সন্তানের মতো যেভাবে দৃষ্টি থাকবে, আপনাদের সন্তানের প্রতি আমাদের কমিটির এভাবে দৃষ্টি থাকবে। শিক্ষকদের যারা দায়িত্ব পালন করবে উনাদের প্রতি আমাদের সে ধরনের নির্দেশনা আছে। আমরা চিরা পাঞ্জাবি গায়ে দিয়ে রিসিট বই নিয়ে আমরা মাদ্রাসা পরিচালনার জন্য আল্লাহর ওয়াস্তে টাকা দেন, এই উদ্দেশ্যে মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করি নাই। আপনারা দোয়া করবেন, আমাদের মন মানসিকতা, এই মসজিদ কমিটির মন মানসিকতা, এই এলাকার মুসল্লিদের ধর্মপ্রাণ মুসলমানদের মন মানসিকতা এমন আছে, এখানে একটি পরিপূর্ণ মাদ্রাসা ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠিত করবো, আল্লাহ যদি আমাদের হায়াত দান করে।
অনুষ্ঠানে বিপুল সংখ্যক শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। Enamul Haque Liton, Progoti24tv।